ভেঙে মন্দির হলো ভারতের বুকে, মোদি তুমি থাকবে না গো কখনোই সুখে।
আওয়াজ কোথায়? বাংলাদেশের মানুষ আপনারা ভয় পাচ্ছেন, আমি তো ভারতের ছেলে। ফেসবুক ইউটিউবে গজলটা ভাইরাল, শুধু গিয়ে লিখবেন এতটুকুই, কালকে আপনি এখনই সার্চ করবেন পাবেন।
মসজিদ ভেঙে মন্দির হলো ভারতের বুকে, মসজিদ ভেঙে মন্দির হলো ভারতের বুকে, মোদি তুমি থাকবে না
কখনোই। ওর যা মনের ইচ্ছা, যদি আবার এই যে আমাদের নির্বাচন চলছে, ভারতে ভোট চলছে, ওর মনের ইচ্ছা হলো যদি আবার ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার সাথে সাথে ভারতের জমিনটাকে হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করবে। আজকে আমরা মুসলমান যে মুক্ত বাতাসে চলতে পারছি, নিঃশ্বাস নিতে পারছি, যদি আগামীতে হিন্দু রাষ্ট্র বলে ঘোষণা হয়, আমাদের কষ্ট আছে না নাই? আছে না নাই? ইসলাম পালনের ক্ষেত্রে আমাদের আরো অনেক ইমানি পরীক্ষা দিতে হবে। তাই আপনারা সকলে নামাজের শেষে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ঝাঁটার বাড়ি মেরে ক্ষমতার আসন থেকে জমিনে ফেলে দেয়।
করবেন তো না? মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে। আমার সঙ্গে বলো, মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে।
চলছে দেশে করোনা, তখন করোনা চলছে, যখন বাবরি মসজিদ হয়।
চলছে দেশে করোনা, মোদির নেই তো কোনো ভাবনা। চলছে দেশে করোনা, মোদির নেই তো কোনো ভাবনা। কেমন করে করোনা ভাইরাস রাখে বেরুকে, মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে। জনগণের ট্যাক্সের টাকায় করলে ভূমি পূজা, দেশের অর্থ কাঠামো যখন নাই তো সোজা। রাম কি কোথাও বলে গেছে ভেঙে আল্লাহর ঘর, সেই জায়গাতে রামের তরে ভূমি পূজা কর।
বলেন, বলেছে? রামের খুশি করবার জন্য মন্দির করেছে, কিন্তু গোটা রামের লাইফ হিস্ট্রি পড়ুন, কোন মানুষকে কোন ধর্মকে আঘাত করে রাম কখনো কথা বলতে বলেছে? রামের ভালোবাসার জন্য মসজিদ ভেঙে মন্দির করা হলো, কিন্তু রাম কোথাও বলে যায়নি তোমরা মসজিদ ভেঙে মন্দির করো। আমারও দাবি, আমারও কথা, তামাম ভারতবাসী মুসলমানদের কথা, ভারতের জমিনে একটা নয় 1 কোটি মসজিদ মোদি তুমি বানাও, ভারতের মুসলমান প্রতিবাদ করবে না, কোনো কথা বলবে না,
কিন্তু সেই মন্দিরটা যদি আল্লাহর ঘর মসজিদ ভেঙে হয়, আল্লাহর কসম মুসলমান তোমাকে আর ভয় করবে না। মুসলমান তোমাকে দমন করবার জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়ে, বিবি বাচ্চা ছেড়ে দিয়ে রাত পথে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ঠিক না বেঠিক?
মন্দির তৈরি করা কোনো খারাপ কাজ নয়, ধর্মের ব্যাপার, কিন্তু আল্লাহর ঘর এত জায়গা থেকে আল্লাহর ঘরকে ভাঙতে পারবে না, ঠিক না বেঠিক?
মোদি তুমি থাকবে না কো কখনোই সুখে।
বাবাজিরা ভয় পাচ্ছে যদি কথা বলি, আর মোদি যদি এসে আবার বাড়ি দেয়, আরে মোদি এখানে আসবে কি? ও আসার আগে তো জুতোর বাড়ি খাবে, ঠিক না ঠিক? আমাদের পশ্চিম বাংলায় যেখানে মমতা ক্ষমতায় আছে ওখানেও তো আসতে ভয় পায়, আর ভারতে থেকে আপনার বাংলাদেশে এসে মুসলমানদের উপরে অ্যাটাক করে চলে যাবে, এটা কি মুসলমান বলবে?
শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত কখনো অন্যায়ের সঙ্গে মুসলমান আপোষ করবে না। জোরে বলুন, ঠিক না ঠিক? তাতে যদি রাজপথ কলিজা রক্ত রঞ্জিত করে দিতে হয়, তারপরে কখনো অন্যায়ের সঙ্গে মুসলমান আপোষ করবে না, করবে না, করবে না, ঠিক না ঠিক? জোরে বলো। চলছে দেশে করোনা, মোদির নেই তো কোনো ভাবনা, কেমন করে করোনা ভাইরাস রাখবে রুখে? মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে। জনগণের ট্যাক্সের টাকায় করলে ভূমি পূজা, দেশের অর্থ কাঠামো যখন নাই তো সোজা। রাম কি কোথাও বলে গেছে ভেঙে আল্লাহর ঘর, সেই জায়গাতে রামের তরে ভূমি পূজা কর। মুসলমানের দিলে আঘাত দেন, মুসলমানের দিলে আঘাত দিলে কেমনে, মুসলমানের দিলে আঘাত দিলে কেমনে? মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে, মোদি তুমি থাকবে না তো কখনোই সুখে।